স্ত্রীর চারটি হক আদায় না করলে কোনো স্বামী জান্নাতে যেতে পারবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। আপনার স্ত্রীর যে চারটা হক রয়েছে, এই চারটি হক যদি আপনি পরিশোধ না করেন, আদায় না করেন, আপনি কখনো জান্নাতে যেতে পারবেন না, যতই আমল আপনি করেন না কেন। কারণ আপনার স্ত্রী আপনার কাছে চলে আসছে, অবশ্যই তার কিছু না কিছু হক অবশ্যই আছে, আছে না? অবশ্যই আছে। স্বামী স্ত্রীর হক কিভাবে মেনটেন করতে হবে ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমরা অনেকে জানি না, অনেকে বুঝি না। আমরা আমাদের স্ত্রীদের সাথে দাসী রূপে ব্যবহার করি, কাজের বুয়ার মতো ব্যবহার করি, কিন্তু ইসলাম আমাদেরকে এটা শিক্ষা দেয় নাই। আপনার স্ত্রী তার ফ্যামিলি ছেড়ে দিয়ে, তার বন্ধু বান্ধবকে ছেড়ে দিয়ে, তার মা বাবাকে ছেড়ে দিয়ে, আত্মীয় স্বজনকে ছেড়ে দিয়ে, সব কিছুকে ছেড়ে দিয়ে আপনার কাছে চলে আসছে, অবশ্যই তার চারটা হক রয়েছে। এই হকগুলো যদি আপনি আদায় না করেন, কখন আপনার আল্লাহর জান্নাতে যেতে পারবেন না। তাহলে কি এমন হক? প্রথম নাম্বারে মনে রাখতে হবে, পুরুষ, হে স্বামী, আপনি মনে রাখতে হবে আপনার কাছে আপনার স্ত্রীর চারটা হক আছে, গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট হক। এই হকগুলা যদি আপনি আদায় না করেন, আপনি আল্লাহ পাকের কাঠ গড়ায় আসামির বেশে দাঁড়াতে হবে। আল্লাহ পাকের কাঠ গড়ায় আপনাকে দাঁড়াতে হবে। আল্লাহ পাক আপনার কাছ থেকে হিসাব নেবেন, আপনি কতটুকু স্ত্রীর ব্যাপারে স্বচ্ছ ছিলেন, স্ত্রীর হক কতটুকু আপনি আদায় করেছিলেন। আপনাকে যখন আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, তখন কিন্তু আপনার স্ত্রী যদি আপনার বিরুদ্ধে অভিযোগ করে, আল্লাহ আমার স্বামী আমার হক আদায় করে নাই, তাহলে আল্লাহ পাক আর ডানে বামে তাকাবেন না, সোজা আপনাকে জাহান্নামের প্যাসেঞ্জার বানায় দিবেন। নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য আল্লাহ তাআলার বান্দা, আপনার চরিত্রের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গ্রামের কোন মেম্বার চেয়ারম্যানের সার্টিফিকেট কিন্তু আমার আল্লাহ নেবেন না, এমপি মন্ত্রীর সার্টিফিকেট আমার আল্লাহ নেবেন না। আপনার বন্ধুদের কাছ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সার্টিফিকেটটা যাচাই করবেন না। আমার আল্লাহ বলবেন, আপনার স্ত্রীর কাছে পরামর্শ নেবেন, আপনার স্বামী কেমন ছিল, আপনার স্বামীর চরিত্র কেমন ছিল। আপনার স্ত্রী যদি আপনার পক্ষে সাক্ষী প্রদান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সোজা আপনাকে জান্নাতের মালিক বানায়া দিবেন। এই জন্যে তাদের চারটা হক আপনি যথাযথভাবে খেয়াল রাখতে হবে, কেয়ারফুল থাকতে হবে, আদায় করতে হবে। এক নাম্বার হচ্ছে আপনার স্ত্রীর মোহরানা আপনি পরিশোধ করতে হবে। আজকে আমাদের গোটা সমাজটা এমন হয়ে গেছে, স্বামী দিন আনে দিন খায়, রিক্সা চালায়, অটো চালায়, দেখা যায় কি তারও দেন মোহর পাঁচ লক্ষ টাকা। আচ্ছা বলেন তো, পাঁচ লক্ষ টাকা যদি তার দেন মোহর হয়, তাহলে সে কিভাবে এটা পরিশোধ করবে, কিভাবে সে এটা আদায় করবে?
এজন্যে স্বামীর দেনমোহরটা এভাবে যোগ করতে হবে যাতে করে স্বামী দেওয়ার মতো ক্ষমতা তার ভিতরে থাকে, দেওয়ার মতো ক্ষমতা তার ভিতরে থাকে, তাহলে আপনি এই দেনমোহরটা আপনি আদায় করতে পারবেন। আর যদি মনে করেন দেওয়ার মতো কোনো ক্ষমতা না থাকে, তাহলে স্বামী কখনো দেনমোহর আদায় করতে পারবে না। এই জন্যে এই জিনিসটা আমাদেরকে সবচাইতে বেশি কেয়ারফুল থাকতে হবে, সবচাইতে বেশি আমাদের খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে এক নাম্বার, স্ত্রীর দেনমোহর আপনি আদায় করতে হবে। আপনার স্ত্রীর দেনমোহরটা আপনি যদি আদায় না করে যদি আপনি মারা যান, কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদালতে আপনাকে হিসাব দিতে হবে। এই জন্যে দেনমোহর অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আদায় করতে হবে। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে স্ত্রীর উপরে অত্যাধিক কখনো নির্যাতন করা যাবে না, যেই কোনো মাধ্যমে হোক। আপনি আপনার স্ত্রীকে টর্চারিং করেন, কথার মাধ্যমে বলেন, অথবা ব্যবহারের মাধ্যমে, অথবা আপনি আপনার স্ত্রীর উপরে হাত তোলেন, এটা কখনো করা যাবে না। যদি আপনি করেন তাহলে মনে রাখতে হবে, আপনি ইবাদত করার পরেও, নামাজ পড়ার পরেও, রোজা রাখার পরেও, হজ করার পরেও আল্লাহ পাক আপনার একটা জিনিসও, একটা ইবাদতও আল্লাহ পাক কখনো কবুল করবেন না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। স্বামী স্ত্রী হলো একজন আরেকজনের জন্য পোশাক। পোশাকটা যেমন করে শরীরের মাঝে যত্ন করে রাখতে হয়, আগলিয়ে রাখতে হয়। আমার আল্লাহ পুরুষদেরকে বললেন, ও পুরুষেরা শোনো শোনো, তুমিও তোমার স্ত্রীকে জড়িয়ে রাখে, আগলিয়ে রাখো, কখনো তার সাথে দুর্ব্যবহার করবা না, কখনো তার সাথে টর্চারিং করবা না, আঘাত করবা না। যদি এমনটাই করো তাহলে কখনো আল্লাহর জান্নাতের মেহমান হতে পারবে না। এই জন্যে তাদের উপরে কখনো আপনি আঘাত করতে পারবেন না, কখনো তাদেরকে অ্যাক্সেসমূলক কথা বলতে পারবেন না। আজকে ম্যাক্সিমাম পুরুষ আমরা জানি না একজন নারীর সাথে কিভাবে আচরণ করতে হয়, নিজের স্ত্রীর সাথে কিভাবে আচরণ করতে হয়, আমরা অনেক পুরুষের আমরা জানি না। কিন্তু আমরা সংসার করতেছি, সংসার করতেছি, লাগাতার সংসার করতেছি, কিন্তু তার হক আমরা যথাযথভাবে আদায় করি না। এর জন্য হাসরের মাঠে আল্লাহ পাকের কাছে আপনাকে হিসাব দিতে হবে। আরে আল্লাহ তাআলার বান্দা, তিন নাম্বার হলো আমার আপনার দয়াল নবী মদিনার কামলিওয়ালা নবী বড় সুন্দর করে বলেছেন, আপনার স্ত্রীকে রাখার জন্য একটা বাসস্থানের ব্যবস্থা করতে হবে, যাতে করে এই বাসস্থানের ভিতরে থেকে থেকে যেন সে যেন পর্দা মেনটেন করে চলতে পারে, শরীয়ত মেনটেন করে চলতে পারে। আপনি যদি আপনার স্ত্রীর বাসস্থানকে না দিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাঠ গড়ায় কিন্তু আমাকে আপনাকে দাঁড়াইতে হবে।
এরে আল্লাহ তাআলার বান্দা, আপনি যদি আপনার স্ত্রীর চারটি হক যদি আপনি আদায় না করেন, তাহলে কখনো আপনি জান্নাতের ভিতরে যেতে পারবেন না, আপনি জাহান্নামী হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের আদালতে কিন্তু আপনি আসামি হয়ে যাবেন, ধরা পড়ে যাবেন। ওই দিন কিন্তু কেউ আপনাকে সুপারিশ করে জান্নাতের মেহমান করবেন না। আমার আপনার দয়াল নবী মদিনার কামলিওয়ালা নবী বলেছেন, চার নাম্বার হলো স্ত্রীর পোশাক এবং তার খাবারের ব্যবস্থা আপনি করতে হবে, তাকে হালাল খাবারের ব্যবস্থা করতে হবে, হালাল পোশাকের ব্যবস্থা তার জন্য আপনি করতে হবে। এটা হচ্ছে আপনার ইমানি দায়িত্ব। নামাজ পড়া যেমন দায়িত্ব, রোজা রাখা যেমন দায়িত্ব, হজ করা যেমন দায়িত্ব, নেক আমল করা যেমন দায়িত্ব, ঠিক তদ্রূপভাবে আপনার স্ত্রীকে উত্তম পোশাক এবং হালাল খাবার তাকে পৌঁছায় দেওয়া, তার ব্যবস্থা করা, এটাও কিন্তু আপনার দায়িত্ব। মনে রাখতে হবে, যদি এমনটা যদি আপনারা না করেন তাহলে আপনি জাহান্নামী হয়ে যাবেন। আল্লাহ পাক আমাদের সকলকে আমাদের স্ত্রীদের হকগুলাকে সুন্দরভাবে আদায় করার জন্য তৌফিক।